সত্যি আনবিলিভেবল, আনবিলিভেবল, মানে টোটালি ফেড আপ। মানে আজ এখন বাজতেছে কত, কয়টা বাজে রে? এই সাতটা পঁচিশ। এই মানে দুইটার সময় বান্দরবন থেকে নব্বই কিলো সাতটা পঁচিশ, মানে অলমোস্ট প্রায় চার ঘন্টা। মানে এখন এতটা বিরক্ত লাগতেছে যে একটা আমি খালি থিঙ্কিং করতেছি এইটা যে চট্টগ্রাম ঢাকা হাইওয়ে যেটা, মানে ওই হাইওয়েতে চালিয়ে এসে একটানা কোনো লোক যদি চালিয়ে এসে সঙ্গে সঙ্গে এই কক্সবাজার টু চট্টগ্রাম যে রোডটা আছে এই রোডে যদি চালায় তাহলে ও মাস্ট বি ওর ব্রেন হ্যামারেজ হবে। কেমন হ্যামারেজ হবে? মনে করেন যে আপনি এক টানা মোটামুটি তিনশো চারশো কিলো একটা সিমিলার রোডে চালিয়ে আসছেন, ওই সময় আপনার মস্তিষ্কটা ওই সময় ওইভাবেই কাজ করবে। হুট করে যদি এই টাইপের রোড পান যে রোডে আপনার লোকাল রোড, মানে লোকাল না সরি হাইওয়ে রোড, একটা মানে বাংলাদেশের একটা বড় পর্যটন কেন্দ্র, মানে সবচাইতে নাম করা বলেন, এশিয়া মহাদেশের ভিতরে নাম করা বলেন, এই টাইপের একটা পর্যটন কেন্দ্রের হাইওয়ে যদি এরকম লোকাল রোডের প্রত্যেকটা ইয়া দ্বারা মানে আবদ্ধ থাকে, মানে অটো, সিএনজি, ভ্যান, মানে মানে যা আছে ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, মানে হোয়াটএভার, এইগুলো দিয়ে যদি আবদ্ধ থাকে তাহলে আসলে কিছুই বলার নাই। কারণ আমি নিজেও মানে এই জাস্ট এতক্ষণ পরে আইসা ফিল হচ্ছে যে আমি এখন একটা লোকাল রোডে আছি, সত্যি কথা। মানে এই মুহূর্তে আমি লোকাল রোডে আছি, তার মানে আমাকে ওইভাবেই মেন্টালিটি প্রিপারেশন করে নিতে হবে এবং ব্রেকিং ওইভাবেই চাপতে হবে, সব কিছুই ওভারঅল সব কিছু ওর মতোই করেই দেখতে হবে। তো কি বলবো আসলে কিছু বলার নাই। এই এতক্ষণে একটু ভালো রাস্তা পাইলাম, লাস্ট এই চকরিয়া থেকে মানে বিরক্ত হয়ে গেছি ভাই, বিরক্ত টোটালি। যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি কক্সবাজারে। আর সর্বোচ্চ মানে কত কিলো আছে, নয় কিলোর মতো থাকার কথা। কারণ হিসাব করে দেখলাম দুইশো, হিসাব করে দেখলাম যে সাতশো বাইশ কিলো যখন আমার ট্রিপ মিটার দেখাবে ওই সময় আমি কক্সবাজারে থাকবো আর কি। তো মোটামুটি সাতশো চোদ্দো কিলো দেখাচ্ছে, আর মাত্র এই পাশে ছয় আর ওই পাশে দুই, আট কিলো। এই আট কিলো রাস্তা আছে বর্তমানে। দেখা যাক, আল্লাহ ভরসা ভাই। এই আট কিলো না, টোটালি নব্বই কিলো, মানে আমার এই নব্বই কিলো জাহান্নাম বানাই দিছে, জাহান্নাম, ফুল জাহান্নাম। কি অবস্থা মানে।
এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, চিন্তা করতেছি অ্যাটলিস্ট পৌঁছানোর আগ পর্যন্ত যেন বৃষ্টি না হয় ভাই। মানে বৃষ্টি হোক, যাওয়ার দিন হোক, যাওয়ার দিন হলে ভিজে ভিজে যাব, কোনো সমস্যা নাই, কিন্তু মাত্র আসছি, বৃষ্টিতে যদি সব ভিজেই ফেলি তাহলে ফিলটা নিব কি বলেন। চলুন যাই আগে, দেখা দেখা যাক।